আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা কৃষি ৯ গুচ্ছ বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবে, তো তোমাদের পরীক্ষাটা কিন্তু 3 জানুয়ারি 2026 পরীক্ষাটা হবে। তো তোমাদের কিন্তু সিট প্ল্যান প্রকাশ করা হয়েছে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা আসন বিন্যাস প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 28শে ডিসেম্বর 2025। তো নোটিশে বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষ কৃষি গুচ্ছ ৯ বিশ্ববিদ্যালয় স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা আসন বিন্যাস প্রকাশ করা হয়েছে। রবিবার 28শে ডিসেম্বর ভর্তি পরীক্ষা সংক্রান্ত ওয়েবসাইটে এই তালিকা প্রকাশ করা হয়। উল্লেখ্য, আগামী 3 জানুয়ারি 2026 কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই দিন বেলা 2টা থেকে 3টা পর্যন্ত চলবে ভর্তি পরীক্ষা। এবছর ৯ বিশ্ববিদ্যালয় মোট আসন হচ্ছে 3701টি। তো কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় ও কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু 9টি কৃষি বিশ্ববিদ্যালয়ের যে আসন বিন্যাস লিঙ্ক, তো সেটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।